Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
হুগলিতে লকেট চ্যাটার্জির বিরুদ্ধে পোস্টারের জন্য তৃণমূলের চক্রান্তকেই দায়ী করলেন এই কেন্দ্রের বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি। তৃণমূল ভয় পেয়েছে, তাই এই ধরনের পোস্টার লাগাচ্ছে। এদিনের সাংবাদিক সম্মেলনে একই কথা জানালেন হুগলির সাংসদ লকেট চ্যাটার্জি। উনি দুর্নীতিগ্রস্ত, তাছাড়া এই কেন্দ্রের টিকিট পাওয়ার চেষ্টা করেও পাননি, তাই এই ধরনের কাজকর্মের ইন্ধন যোগাচ্ছে। চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারকে কটাক্ষ করে একথাই জানালেন লকেট চ্যাটার্জি। রচনা ব্যানার্জির এই কেন্দ্রে প্রার্থী হওয়ার জন্য তিনি চিন্তিত নন। লড়াইটা মোদি ও মমতার অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়ের প্রসঙ্গে এই কথাই জানালেন বিজেপি প্রার্থী অভিনেত্রী লকেট চ্যাটার্জি।
লোকসভা নির্বাচনের প্রাককালে এখানে আপনাদের একটা বক্স তৈরি করা হয়েছে এবং এখানে প্রত্যেককে বলা হয়েছে তার পরামর্শ দিতে। মোদি জি করেছেন সংকল্প থেকে সিদ্ধি, এবং আমরা যা সংকল্প নেব আমরা তার সেটাকে পরিপূর্ণ করব। সংকল্প থেকে সিদ্ধি তিনি তার কাজের মধ্যেও তিনি রেখেছেন সংকল্প সে সিদ্ধি। তো এইভাবেই উনি বিকশিত ভারতের জন্য উনি প্রত্যেকের জন্য একটা করে চিঠি ব্যবস্থা করেছেন এবং সেখানে কয়েকটা কলমও রেখেছেন, দাগ লাইন রেখেছেন যে সেখানে মানুষ, সাধারণ জনতা কি চাইছে আজকে ভারতবর্ষকে উন্নয়ন, মানে ভারতবর্ষের বিকাশের জন্য বা বাংলার বিকাশের জন্য, বিশেষ করে বাংলার মানুষের কাছে এটা পৌঁছে দিয়েছে যে তারা কি চাইছেন সেটা যেন তারা এই ড্রপ বক্সের মধ্যে ফেলে। এই এগুলো আমাদের প্রত্যেকটা জায়গায় জায়গায় জনতার কাছে ঘুরবে এবং বিকশিত ভারত করবার জন্য মানুষ, জনতা যা যা আমাদেরকে ভালো ভালো মতামত দেবেন, পরামর্শ দেবেন, আমরা তা গ্রহণ করব এবং সরাসরি আমরা সেটা আমরা প্রধানমন্ত্রীর দপ্তরে পৌঁছবো। এটাই আমাদের নতুন নেওয়া হয়েছে যে বিকশিত ভারত মোদির গ্যারেন্টি। এই বিষয়টা ছিল। দ্বিতীয় বিষয় বেলা আমাকে অনেকেই মিডিয়ার লোক ফোন করেছে যে আপনাদের চন্দননগরে আমাদের সভাপতিদের নাম করে পোস্টার করেছিল এবং আমাদের চন্দননগরের সভাপতিরা এখানে রয়েছেন, আমি আলাপ করিয়ে দিই। আমাদের গোপাল চৌবে রয়েছেন আমাদের চন্দননগর মণ্ডল ওয়ানে, চন্দননগর টু এ দেবাশিস আছে, চন্দননগরে দেবাশিস সোম, চন্দননগর থ্রি ভদ্রেশ্বরে আছে আমাদের অঞ্জন আছে এবং আমাদের মণ্ডল প্রেসিডেন্টরা রয়েছেন। এরাই আমাদের মণ্ডল সভাপতি। কোনো তৃণমূলের লোকজন আমাদের মণ্ডল সভাপতি নেই, সেরকম পরিকাঠামো তো আমার জানা নেই। এবং পুরোপুরিভাবে লেখা হচ্ছে যে আমরা প্রার্থীকে চাই না, এই ধরনের যেরকম একটা নোংরা রাজনীতি আজকে তৃণমূল তৈরি করতে চাইছে, এর থেকে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে তৃণমূল ভয় পেয়েছে এবং ভয় পাওয়ার জন্য আজকে নিজেদের নাম দেওয়ার সাহস নেই তাদের এবং আমাদের মণ্ডল সভাপতিদের নাম লিখে তারা এই ধরনের প্রচার করবার, নোংরা প্রচার করবার, নেগেটিভ প্রচার করার চেষ্টা করছে। ভালো করে বলে রাখি, ভালো করে তারা শুনে রাখুক, হুগলি লোকসভা দু হাজার চব্বিশে দু হাজার উনিশের থেকে ডবল ভোটে হুগলি লোকসভা ভারতীয় জনতা পার্টির জিতবে এবং সেটা আবার নতুন করে মোদিজির কাছে যাবে। এটা আমরা অঙ্গীকারবদ্ধ, আমরা প্রতিশ্রুতিবদ্ধ এবং আমাদের প্রত্যেকটা কার্যকর্তা প্রত্যেকটা কার্যকর্তা যে যতইভাবে আমাদের কার্যকর্তাদের মধ্যে নানা রকমভাবে কনস্পিরেসি বা বিভিন্নভাবে ভুল বোঝাবুঝি তৈরি করানোর চেষ্টা করুন না কেন, আমরা সবাই এক, আমরা মোদিজিরই পরিবার, আমরা একটাই পরিবার, সেটা হচ্ছে মোদিজির পরিবার। মোদিজি যে গ্যারান্টি দিয়েছেন সেই গ্যারান্টি আমরা পালন করছি। এবং এই একটা পরিবারের মধ্যে যতই আপনারা চান বিভিন্নভাবে মণ্ডল সভাপতি মণ্ডল সভাপতি বলে, সেটা সম্পূর্ণ মিথ্যে, সম্পূর্ণ ভুল। তৃণমূল ভয় পেয়েছে, পায়ের তলার মাটি সরে যাচ্ছে, তাই জন্য এই ধরনের পোস্টার বিভিন্নভাবে দেখা যাচ্ছে। আর কিছু থাকলে বলুন।
আচ্ছা, চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার বলেছেন এটা তৃণমূলের ভয়ের ব্যাপার নেই, এটা বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব, এই ব্যাপারে কী বলবেন?
দেখুন, তাদের মধ্যে তো দেখেছেন টিকিট পাওয়ার চেষ্টা করেছিল, অনেক চেষ্টা করেছে শুনেছিলাম, কিন্তু তারপরে তার টিকিটটা হয়নি। এই জন্য সবাই বাড়িতে চুপ করে বসে আছে। বিভিন্নভাবে নেতা মন্ত্রীরা বিভিন্ন দুর্নীতিতে যুক্ত রয়েছে। যিনি বলছেন তিনিও একটা বড় দুর্নীতি, নিয়োগ দুর্নীতিতে যুক্ত রয়েছেন, বড়সড় দুর্নীতি আছেন। দুর্নীতিগুলো সিবিআই, ইডি তারা সব তাদেরকে ধরার জন্য রেডি হয়েছে, বাড়িতে রেড করবার জন্য প্রস্তুত হয়েছে। সুতরাং তারা এই ধরনের কথা বলেও আজকে মমতা ব্যানার্জির যোগ্যের পাত্র হয়ে ওঠেনি। সেই জন্যই আজকে এখানে তাদের নিজেদের কাউকে তিনি টিকিট দেননি, বিশ্বাস করেননি। তিনি আজকে বাইরে থেকে তিনি আজকে প্রার্থী দিয়েছেন। এটাই হচ্ছে তার প্রমাণ যে কারোর ওপরে ভরসাই রাখতে পারেননি উনি, সেই জন্যই বাইরে থেকে প্রার্থী বাছিয়েছেন।
দিদি, চুঁচুড়া বিধায়ক এটাও বলেছে যে আমি তো কানে কানে বলে দিইনি যে আমি লোকসভার প্রার্থী হব, তাহলে কি করে উনি জানতে পারলেন?
ওনার আশেপাশে আকাশে বাতাসে যে ধরনের ইচ্ছা প্রকাশ উনি করেছিলেন, সেই আকাশে বাতাসে হাওয়া থেকে আমাদের কাছে চলে এসছে। সেই জন্যই উনি যাদের কাছেই বলেন, উনি জানেন না যে তারাই কিন্তু আবার তাদের ভেতরে নিজেদের কথাবার্তা, তাদের মন, এই আমাদের বিধায়ক সাহেবের মনের মধ্যে কি কথা আছে সেগুলো বাইরে হাওয়ায় হাওয়ায় ঘুরছে।
তাহলে কি সর্ষের মধ্যে ভূত আছে?
ওনাদের তো সর্ষের মধ্যে ভূত আছে, ওনাদের পার্টি তো ভাঙছে, দেখতে তো পাচ্ছেন। একবার বলছে মমতা ব্যানার্জির ভাই, একবার বলছে পার্টিতে ছেড়ে দিচ্ছে, একবার হাওড়ার ক্যান্ডিডেটকে নিয়ে উষ্মা প্রকাশ করছেন, আবার বলছেন আমি ভাইয়ের ভূমিকা পালন করব, আমি রাজনৈতিক ভূমিকায় নেই। এইভাবে তো দোনামোনো চলছে, একবার ঢুকছে একবার বেরোচ্ছে, কি করবে বুঝতে পারছেন না। তার মানে বুঝতে পারছেন আজকে মুখ্যমন্ত্রীর পরিবারে আগুন লেগেছে। মুখ্যমন্ত্রীর পরিবারের মধ্যে যে আগুন লেগেছিল সেটা বহিঃপ্রকাশ হয়ে গেছে। ভাবুন পরিবারের মধ্যে কি চলছে। এই পরিবারবাদ পরিবারবাদ চলতে চলতে ভাইপোকে মুখ্যমন্ত্রী বানানোর জন্য আজকে ভাইপো ছাড়া সব বাকিরা দল থেকে বেরিয়ে যাবে, থাকবে শুধু ভাইপো।
তাকেই মুখ্যমন্ত্রী বানাতে হবে। সেই জন্য পুরো দলটাই আস্তে আস্তে ভেঙে যাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আর চারিদিকে তোলাবাজি এমন তারা করেছেন ভাইপোরা, তোলাবাজি, সিন্ডিকেটবাজি, এত মাফিয়া ডনদের থেকে তারা টাকা তোলে মারাত্মক। এই হুগলির মতো জায়গায় যে সকল মাফিয়ারা ভাইপোর কাছে টাকা পাঠায়, ডন মাফিয়ারা, হুগলি লোকসভা জেতার পর সব কটাকে এখান থেকে তাড়ানো হবে, এটাই আমরা অঙ্গীকারবদ্ধ। প্রত্যেকটা মাফিয়াজন যারা ফান্ড, সবাইকে ফান্ড দিয়ে তৃণমূলকে চালাচ্ছে, প্রত্যেকটা মাফিয়াকে এখান থেকে সরানো হবে। এই মাফিয়াগুলোই ভাইপোকে টাকা টাকা দেয়।
দিদি, আরেকটা জল্পনা উস্কে দিয়েছে অর্জুন সিং যে আমি পার্থ ভৌমিকের বিরুদ্ধে লড়বো বিজেপির টিকিটে, কি বলবেন?
সেটা দল ডিসাইড করবে, দল কি করবে না করবে সেটা দল ডিসাইড করবে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে উনি তো বিজেপিরই সাংসদ ছিলেন,
তো উনি তো এখনো আছেন বিজেপির সাংসদ,
তাহলে কি মানে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে কি অর্জুন সিং?
দল ডিসাইড করবে, দেখতে পাবেন সামনে।
আজকে দেখা গেল যে একদম মমতা বন্দ্যোপাধ্যায় শিলিগুড়ির সভা ছেড়ে ব্যবসায়ী খুনে ভবানীপুরে চলে এসেছেন। কি ভবানীপুরের একজন ব্যবসায়ী, তাকে তার পরিবারের কাছে সমবেদনা জানাতে শিলিগুড়ি সব কিছু ছেড়ে আজকে চলে এলেন পুরো একদম, কিন্তু সন্দেশখালিতে দেখা গেল না তাকে।
দেখুন, সেখানে নিজেদের অনেক কিছু জড়িয়ে আছে, বিভিন্ন জিনিস রয়েছে। এই ব্যবসায়ীকে হঠাৎ করে তাকে পঞ্চাশ লক্ষ টাকার বিনিময়ে তাকে ডেকে নিয়ে গিয়ে খুন করা হয়েছে, বড় সড়ো কিছু কনস্পিরেসি আছে, বিরাট বড় ষড়যন্ত্র আছে। মমতা ব্যানার্জি যেমন রাজীব কুমারের জন্য গিয়ে সারা রাত গিয়ে ধর্ণা দিয়েছিল ধামাচাপা দেওয়ার জন্য, ঠিক এরম ধামাচাপা দেওয়ার জন্য উনি আজকে সামনে চলে গেছেন, যাতে যে কোনোভাবে যেন সিবিআই ইডি তদন্ত না হয় যে ব্যবসায়ী কেন খুন হয়েছে। কেউ ছাড়বে না, যখন যা কর্ম করেছে, যা পাপ করেছে, কেউ ওনাকে ছাড়বে না। পাপ বাপকেও ছাড়ে না বলে না, সুতরাং ইনি আছেন, ইনি কে আছেন, এনাকেও ছাড়বে না।
দিদি, আরেকটা কথা, যে প্রাক্তন রাজ্যসভার সাংসদ শান্তনু সেন এবার ক্ষোভ প্রকাশ করেছেন এই টিকিট নিয়ে।
তাদের মধ্যে বলেছি, তাদের মধ্যে গন্ডগোল লেগে গেছে, প্রাচীর তৈরি হয়ে গেছে, ভাঙার অপেক্ষায়। ভাইপোর জন্য তিনি সবাইকে বিসর্জন দিয়েছেন, জনগর্জন তো করেছেন, কিন্তু নেতারা নিজেদের পার্টির লোকেদেরকে উনি বিসর্জন দিয়ে দিচ্ছেন। দেখুন না এক একটা করে কিরকম ভাবে ভাঙে।
ভরতপুরে হুমায়ুন কবিরও বিদ্রোহ প্রকাশ করেছেন। ভরতপুরে তিনি
হ্যাঁ, তাদের প্রার্থী পছন্দ হয়নি, তাদেরকে বহিরাগত প্রার্থী নিয়ে এসছে তারা। বহিরাগত বহিরাগত করে করে নিজেই বহিরাগত কখন প্রার্থী নিয়ে চলে এসেছেন সেটা খেয়াল নেই। চারিদিকে তো আওয়াজ উঠছে, তৃণমূল দলটা ছাব্বিশের আগে থাকবে না, তার আগেই সরকার পড়ে যাবে।
আজ এক প্রাইভেট চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে প্রশান্ত কিশোর বলেছে, সন্দেশখালির জন্য বঙ্গে বিজেপির ফল ভালো হলেও হতে পারে।
আচ্ছা,
পঁয়ত্রিশটার আসন, পঁয়ত্রিশটার বেশি আসন পেয়ে আমরা জিতবো। তৃণমূল দলটা বলছি তো ছাব্বিশের আগে নষ্ট হয়ে শেষ হয়ে যাবে। পঁয়ত্রিশের আসন পাওয়ার কথা বলা হয়েছে, দেখবেন আমরা সেই সংখ্যায় পৌঁছাবো।
আরেকটা, এখানকার তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় একটা জায়গায় বলেছে যে হুগলিবাসী লাকি আমাকে প্রার্থী করার জন্য।
না, আমি মনে করি আমি আমি খুব লাকি, আমি হুগলির লোকজনকে পেয়েছি বলে, এবং লাস্ট পাঁচ বছরে অনেক আশীর্বাদ পেয়েছি, অনেক মানুষের ভালোবাসা পেয়েছি, বন্ধুত্ব পেয়েছি। এবং উনি প্রথম এসছেন, আমার সঙ্গে ভালো বন্ধুত্ব, আমার সঙ্গে ভালো বন্ধুত্ব ছিল, ভালো বন্ধুত্ব অবশ্যই থাকবে। এটা ওনার কথা নিয়ে আমি কোনো রকম কিছু বলতে চাই না, কারণ এটা আমার সঙ্গে ওর লড়াই নয়। এই লড়াইটা আজকে আমাদের মোদিজি লড়ছেন মমতা ব্যানার্জির দুর্নীতির বিরুদ্ধে।
হাতটা বাড়িও না।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
আহ, দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, আহ, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.